হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo. প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার ক্লিপগুলো দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা রান্না বান্না রিলেটেড।
আমি হবে।
সাধারণত রান্না বান্নার ভিডিও আজকাল করি না, কিন্তু আজকে কেন যেন মনে হলো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আজকে খুবই এক্সক্লুসিভ একটা খাবার রান্না করছি। সেটা হচ্ছে তুর্কি মুরগি বা Turkey, বাংলাদেশে এটাকে তিতি মুরগিও অনেকে বলতে শুনেছি, সেই মুরগি বিরিয়ানি। আমার মনে হয় না সচরাচর কেউ এরকম Turkey দিয়ে বিরিয়ানি রান্না করে। তো আজকে আমি রান্না করবো এবং কিভাবে রান্না করছি সেই পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। বিরিয়ানিতে আলু দেওয়ার জন্য আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, জাস্ট আলুগুলোকে ভেজে নিয়েছি, এখানে আর কোনো ইনগ্রিডিয়েন্টসই অ্যাড করি নাই। আর এখানে জাস্ট আমি ড্রামস্টিক ভুনা করছি, কারণ মাহির অনেক ক্ষুধা লাগছে, তো বিরিয়ানি হতে টাইম লাগবে, ওকে আমি ড্রামস্টিক ভুনা দিয়ে ভাত খাওয়াই দিব। আর এইদিকে আমি কিছুটা বেরেস্তা করে নিচ্ছি। সো আশা করি ভিডিওর সাথেই থাকবেন এবং পুরো প্রসেসটি দেখবেন। খুব সিম্পলভাবে আমি বিরিয়ানিটা রান্না করব, আপনারাও বাসায় চাইলে এটা রান্না করে খেতে পারবেন।
বিরিয়ানি
বিরিয়ানি অথবা কাচ্চি, এর ক্ষেত্রে চাল সিলেকশন করার কথা যদি আমি বলি, তাহলে বাংলাদেশে যে চাষি চিনি গুঁড়া চাল পাওয়া যায় সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া আজকে আমি ইউজ করছি টিলডা পিওর অরিজিনাল বাসমতি। এখানে যে টিন দেখতে পাচ্ছেন এখানে দুই কেজি থাকে, এটার প্রাইস আছে price seven pound something. So আমি এখান থেকে তিন পট চাল ব্যবহার করব। এইটার প্যাকেজিংটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে এই পটটা খুবই ভালো লাগে। তো আমি একবার এই টিনটা এনেছিলাম, তারপরে আর কি প্যাকেটগুলো আনি এবং এটাতে রিফিল করে রাখি। দেখতেও খুব সুন্দর লাগে। মেজারমেন্ট আছে, আমি এখানে একটা মেজারমেন্ট কাপও রেখে দিয়েছি।
এরপরে
Turkey র ব্যাপারে কিছু বলি, আমি যেহেতু তিন পট চাল বিরিয়ানি রান্না করব সেই ক্ষেত্রে এই পরিমাণ মাংস আমি ব্যবহার করছি, তার সাথে আলু দিচ্ছি। আমি যে টার্কিটা কিনেছিলাম সেটা পাঁচ কেজি নয়শো গ্রাম। আপনারা জেনে থাকবেন ওরা হোল হিসেবে খায় এই দেশে। সো আমি তো জাস্ট পিস পিস করেছি, বাসায় পিস পিস করেছি, তো এই পরিমাণ মাংস নিচ্ছি। তো পাঁচ কেজি নয়শো গ্রাম টার্কির দাম পড়েছিল আমার seventeen pound seventy nine pence.
আমি যেহেতু
এটা বাসায় আসলে কেটেছি, অনেক শক্ত হয় টার্কি, কাটাটা ডিফিকাল্ট, এই জন্য মাংসের পিসগুলো এতটা ভালো হয় নাই। তো আমি কনভার্ট করলাম হচ্ছে বাংলাদেশি টাকার প্রায় তিন হাজার বা সাতাইশশো সামথিং এরকম আসে। সো আমার কাছে মনে হয় খুব একটা এক্সপেন্সিভ না, একটা টার্কি অনেক দিন খাওয়া যায়। আমার কিন্তু বেরেস্তাটা হয়ে গেছে।
তো
ঠিক এই পর্যায়ে আমি টার্কিটা অ্যাড করে দিব। টার্কিটা হালকা একটু এই তেলে ভেজে নিয়ে তারপর আস্তে আস্তে মশলাগুলো, এখানে আমি টার্কিটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
অ্যাড করব।
এই পর্যায়ে কিন্তু আমি কোনো লবণ অ্যাড করব না, কারণ লবণ অ্যাড করলেই টার্কি থেকে পানি ছাড়া শুরু হবে, সেই ক্ষেত্রে টার্কিটা ভাজা ভাজা হবে না, এই জন্য লবণটা আমি পরে। এখানে দেখতে পাচ্ছেন যে টার্কিটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে।
অ্যাড করব।
এই পর্যায়ে আমি সমস্ত মশলা অ্যাড করব। আমি আসলে কোনো পরিমাণ আপনাদেরকে সঠিক বলতে পারবো না, কারণ আমি পরিমাণ মেপে কখনো রান্না করি না, হাতের মাপে রান্না করি। তো আসলে এটা এক একজনের এক এক রকম হাতের মাপ, অনেকে ঝাল কম খায় বেশি খায়, তো এটা একটু মিনিমাইজ করে নিতে হবে। আমি জাস্ট আপনাদেরকে টার্কির যে বিরিয়ানি তৈরি করা যায় এটার একটা আইডিয়াটা শেয়ার। এটা হলো লবণ, লবণ হচ্ছে পরিমাণ মতো, নিজেদের খুশি, আমি এখানে কোনো পরিমাণ এক্স্যাক্টলি বলতে পারবো। পরে দিব লাল মরিচ। লাল মরিচ এটা হলো রাঁধুনির লাল মরিচ, বাংলাদেশ থেকে মা দিছিল সেটা। লাল মরিচ আমি একটু বেশি পরিমাণে দিব, কারণ আমরা ঝাল খাই অনেক। আর এই লাল মরিচটা এতটা বেশি ঝাল না, কিন্তু এটা মানে রংটা অনেক ভালো আসে। এবার দিব জিরা গুঁড়া। এটা আমার মার হাতের বানানো জিরা গুঁড়া, আপনি যে কোনো জিরা গুঁড়া দিতে পারেন, যে ঠিক এই সামান্য পরিমাণ দিলেই হবে। ধনিয়ার গুঁড়া, এই ধনিয়ার গুঁড়ার মধ্যে ঠিক এই অল্প পরিমাণে, আরো কম লাগবে, এতটুকু দিব। এটার মধ্যে আমার মা তেজপাতাও মনে হয় অ্যাড করছে, তেজপাতা আর ধনিয়া রাঁধুনি তিনটা একসাথে গুঁড়া করা, সেইটা দিচ্ছি। এবার যে মেইন ইনগ্রিডিয়েন্টটা দিব সেটা হচ্ছে রাঁধুনির বিরিয়ানি মশলা। প্যাকেটের গায়ে অনেক সময় অনেক রকমের ইনস্ট্রাকশন থাকে, আমি ইনস্ট্রাকশন ফলো করে রান্না করি না, আমি খুব অল্প পরিমাণ দিয়ে রান্না করি, যেহেতু বাচ্চারা বয়স্করা সবাই খেতে পারবে সেই অ্যামাউন্টে দিয়ে রান্না করি। এবং আমি যতটুকু পরিমাণ দেই এইটুকু পরিমাণে আসলে খুব পেট ভরে খাওয়া যায়, কারণ এটার কিন্তু একটা স্ট্রং স্মেল থাকে। তো রাঁধুনি বিরিয়ানির মশলার যে প্যাকেট থেকে খুলে আমি জাস্ট এই কন্টেনারে রাখছি, এটাও মা আসার সময় নিয়ে আসছিল। তো এখান থেকে আমি কতটুকু পরিমাণে দিব, এই যে ঠিক এতটুক পরিমাণ দিলেই এনাফ। এখানে কিন্তু প্রায় তিন পট চালের বিরিয়ানি রান্না করা যাবে। আর একটু অ্যাড করতে চাইলে করতে পারেন, এখানে একটা তেজপাতা আছে, তো আমি এটা একটু অ্যাড করে দেবো, খুবই সামান্য পরিমাণ। এই পর্যায়ে আমি অ্যাড করব ভ্যালটিনা সালসা পিনাকাতে। এটা না দিলেও হবে, আমার কাছে টমেটো সস নেই, এই জন্য আমি একটু ফ্লেভার আসার জন্য এই জিনিসটা দিব। আপনারা যে কোনো ব্র্যান্ডের টমেটো কেচাপ ইউজ করতে পারেন। খুবই অল্প পরিমাণ, একটু দেখাও। হ্যাঁ, অল্প পরিমাণে দিচ্ছি, খুব একটা বেশি দেইনি। হ্যাঁ, আর একটা সস ইউজ করব, সিরাচা হট চিলি সস, এটা বাংলাদেশে পাওয়া যায়। তো এই সসটা আমি অল্প একটু অ্যাড করব। এই সসগুলো দিলে হয় কি একটু ভালো ফ্লেভার আসে। একদম শেষের পর্যায়ে সস, আমি এত ব্যবহার করি এই সসটা, অল্প পরিমাণে দিচ্ছি, এটা কিন্তু অনেক ঝাল, তো খুব অল্প পরিমাণে ইউজ করবেন। এই দুটো সস না ইউজ করলেও হবে, এর পরিবর্তে চিলি সস আর হচ্ছে যদি আমরা টমেটো কেচাপ ইউজ করি সেটাও হবে। সমস্ত মশলা দিয়ে আমি টার্কিটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিব দুধ। আমি দুধ ইউজ করছি মুলার ব্র্যান্ডের একটা দুধ, এটা ইউকেতে পাওয়া যায়। আপনি যে কোনো মিল্ক ইউজ করতে পারেন, হোল মিল্কটা ইউজ করবেন, যদি গুঁড়া দুধ থাকে গুঁড়া দুধ ইউজ করবেন। আর একটা কথা বলে রাখি, আমি আমার বিরিয়ানিতে কখনোই যখন মাংস কষিয়ে থাকি কোনো রকমের পানি ব্যবহার করি না। আমার কাছে ভালো লাগে না পানি ব্যবহার করতে, আমার মনে হয় দুধ ব্যবহার করলে ভালো হয়। তো আমি অনেক পরিমাণ দুধ এখানে দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য।
আর আরেকটা কথা, যখন আমি চাল সিদ্ধ করব তখন যেই আমি এক ভাগ দুধ দিব আর ম্যাক্সিমাম পানি আর এক ভাগ দুধ দিয়ে চালটাকে ফুটিয়ে নেব। কিন্তু যখন আমি মাংস কষাবো তখন আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না, কারণ এই আমার বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়। আমি চালের পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। আমি আমার কাছে এরকম একটা মেজারিং কাপ আছে, তো এটা একটা স্টিলের গ্লাস, এটার তিন কাপ চাল আমি নিয়েছি। এখন আমি ধুয়ে পানি ঝরিয়ে নেব স্ট্রেনারে। এইদিকে আমার মুরগির কিন্তু লেগ পিস ভুনাটা হয়ে গেছে। অনেকে দেখে ভাববেন এটা অনেক বেশি স্পাইসি। হ্যাঁ, আমি মাহিকে এরকম স্পাইসি খাবারই খাওয়াই। আমরা যেই খাবারগুলা খাই রেগুলার বেসিসে সেই খাবারটাই ওকে দেই, কারণ আলাদা করে রান্না করার সময় পাওয়া যায় না।
আমি কাপ
কাপটা আবারও দেখিয়ে দিচ্ছি, তাহলে হয়তো আপনি একটা আন্দাজ পাবেন যে কি পরিমাণ চাল আমি নিয়েছি।
এই ধরনের
গ্লাস বাংলাদেশে অহরহই পাওয়া যায়। এটা আমার বাংলাদেশি গ্লাস, মূলত আমার ছোট চাচা এটাতে পানি খাইতো, এখন আমি আসলে এটা মেজারিং পট বানাই ফেলছি। তো আসলে বাঙালি গৃহিণীরা অনেক সময় অনেক কিছুই করে। প্রায় দেড় ঘন্টা সময় ধরে আমি কিন্তু Turkeyটা রান্না করেছি। এই দেখেন মশলা আর তেলটা আলাদা হয়ে গেছে। আর চুলার আঁচটা কিন্তু অনেক কমে দিয়ে রান্না করতে হবে। আমি ইলেকট্রিক চুলায় রান্না করছি, তো পাওয়ারটা ছিল ওয়ান, আমি এটাও দেখিয়ে দিলাম। তো গ্যাসের চুলায় আপনি ওটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আস্তে আস্তে রান্না করার কারণটা হচ্ছে, যেহেতু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, শুধু দুধ ব্যবহার করেছি, তাও আবার হোল মিল্ক, তো নিচে একটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? আর এটা কিন্তু নেড়ে নেড়ে রাখ। আপনারা সবাই জানেন যে আসলে দুধ অনেক বেশি নিচে লেগে যায়, আর যদি লেগে যায়, পুড়ে যায়, তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা নষ্ট হয়ে যাবে।
হবে। আজকের ভিডিও
আমার সাউন্ডের বাদে অনেক বেশি শব্দ আসবে, কারণ এখানে কিচেন চিমনি চলতেছে। এই চিমনিটা যদি না চালাই, এই যে উপরেই আমার ফায়ার অ্যালার্ম আছে, এখানে যদি ধোয়া যায় তাহলে এটা বেজে উঠবে পুরা বাসায়, তখন আসলে আমাকে দুইশো পাউন্ড জরিমানা করা হবে। তাছাড়া ওইদিকে আমার ওয়াশিং মেশিনটাও চলতেছে। তো সব মিলে আউটসাইডে অনেকগুলো শব্দ আসছে, সেটার জন্য আমি একদমই দুঃখিত। তো এখন যেহেতু আমার মশলা কষানো একদম হয়ে গেছে, আমি এখানে সামান্য চিনি অ্যাড করব। আমি পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। চিনিটা অ্যাড করার কারণ হচ্ছে এটাতে হালকা একটু সুইট ফ্লেভার আনবে। যারা স্কিপ করতে চান করতে পারেন, বাট আমি একটু চিনি অ্যাড, সামান্য পরিমাণ চিনিটা আমি এখানে একটু ছড়িয়ে দেব।
এই করব।
অনেকেই এখন প্রশ্ন করতে পারেন যে আমরা তো আসলে বিরিয়ানি রান্না করতে টক দই ব্যবহার করি। আসলে এক একজনের রান্নার প্রসেস কিন্তু এক এক রকম। রান্না মূলত একটি শিল্প। আপনি যদি পছন্দ করেন যে টক দইটা ব্যবহার করবেন, আপনি করতে পারেন। আমি অনেক সময় বাসায় টক দই থাকলে করি, আজকে আমার বাসায় টক দই নাই, সেই ক্ষেত্রে আমি দুধ ব্যবহার করেছি। আর একটা কথা যে আমরা যদি টক দইও দিতাম, তারপরেও আমি যে এখানে একটা পানি ইউজ করতে হবে Turkey সিদ্ধ করার বা মাংস সিদ্ধ করার জন্য যে পানিটা দিতে হয়, সেক্ষেত্রে আমি শুধুমাত্র দুধ ইউজ করি। আবার টক দই ব্যবহার করলেও সেটা খুবই সামান্য পরিমাণে আমি ব্যবহার করে থাকি। আবার অনেক সময় আমি লেবু ব্যবহার করি। তো আমি হাতের কাছে যা পাই সেটা দিয়েই আসলে মজাদার খাবার তৈরি করার চেষ্টা করি।
এইদিকে
আমি হচ্ছে চাল ধুয়ে ঝরিয়ে নিয়েছি স্ট্রেইনারে।
আর বিরিয়ানির ক্ষেত্রে পরিমাণ মতো পানিটি অনেক বেশি জরুরি, সেই ক্ষেত্রে আপনি যেই মেজারমেন্ট কাপটি ব্যবহার করবেন সেটা সহযোগিতা নিতে পারেন। এই কাপ দেখিয়েছিলাম যে এই কাপের তিন কাপ আমি পানি দিয়েছিলাম।
আমি পারেন
সো এক কাপ চাল নিলে তার দ্বিগুণ পানি নিতে হবে। আমি এটা তিন পট চাল নিয়েছি, ঠিক দ্বিগুণ ছয় কাপ পানি আমাকে নিতে হবে।
তো অথবা
যেহেতু আমি বলেছিলাম ভিডিও শুরুতেই যে আমি কিছুটা দুধ ব্যবহার করি, এটাতে পোলাওটা সাদা হয়, সেই ক্ষেত্রে আমি পাঁচ কাপ পানি দেব আর পা এক কাপ দেব হচ্ছে দুধ। বিরিয়ানির চাল ভাজার জন্য আমি এই কোম্পানির বাটার ইউজ করব। আপনি যে কোনো বাটার ইউজ করতে পারবেন, ঘিও ইউজ করতে পারবেন।
আমার
ভেজিটেবল সোর্স থেকে যে বাটার তৈরি করা যায় এটা আমার জানা ছিল না। তো ইউকেতে আসার পরে আমি দেখেছি যে ভেজিটেবল সোর্স থেকেও বাটার পাওয়া যায় এবং এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। এনিম্যাল সোর্সেরগুলো আসলে আমাদের জন্য কিছুটা ক্ষতিকর, কিন্তু আপনি ভেজিটেবল সোর্স থেকে যতটা বাটার খান না কেন আপনার সেরকম কোনো স্বাস্থ্য ঝুঁকি নেই। এটা আমাকে ডক্টর বলেছে, মানে মাহির যে হেলথ ভিজিটর উনি বলেছেন যে বাবুকে সবসময় বাটার দিয়ে রান্না করে দেওয়ার জন্য। তো আমি ডিম ভাজি করলে বাটারটা ইউজ করি। আমি দেখিয়ে দিচ্ছি ইনগ্রিডিয়েন্টসগুলো, যেমন র্যাপসিড, সুইটেবল পাম এবং সানফ্লাওয়ার থেকেই মূলত এই বাটারটি তৈরি করা হয়েছে। তো এই বাটারটি খেতে খুবই মজা। এটার দাম ছিল মাত্র দুই পাউন্ড, আমি আইসল্যান্ড থেকে নিয়েছিলাম। ঠিক এক চামচ পরিমাণ বাটার আমি নিয়ে নিলাম। যেহেতু কোনো ক্যামেরা স্ট্যান্ড নেই, সেই ক্ষেত্রে এক হাতে ধরে রান্না করা প্লাস ভিডিও করাটা খুব ডিফিকাল্ট।
আমার হাঁড়িতে
তো আমি বলে দিচ্ছি এই চামচের দুই চামচ বাটার আমি এখানে নিয়েছি। এটা দিয়ে আমি চালটাকে ভাজি করে নেব।
এই
পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ, একটা লবঙ্গ এবং একটু দারচিনি এবং একটা তেজপাতা। এটা দিয়ে আমি কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে চালটা দিয়ে দেব। আমি রান্নাতে সব সময় চেষ্টা করি খুব কম মশলা ইউজ করতে। কতটা লবণ দেওয়া হয়েছে সেটার সাথে অ্যাডজাস্ট করে আমি কিছুটা লবণ অ্যাড করছি। তাছাড়া আরও যদি পরে লাগে তাহলে আমি আবার অ্যাড। আমার চালটা ভাজি করা হয়ে গেছে।
করব।
এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করব। বিরিয়ানিতে গরম পানি অ্যাড করাটা খুব ইম্পর্টেন্ট, ঠান্ডা পানি কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আমার ট্যাপে সবসময় গরম পানি অ্যাভেলেবেল থাকে, আমি ট্যাপের গরম পানিটাই দেই।
তো আপ
আর আপনাদের যদি এরকম সার্ভিস বা গিজার না লাগানো থাকে সেই ক্ষেত্রে আপনারা আলাদা পাত্রে পানি মেপে গরম করে নেবেন।
পাঁচ
কাপ ধোয়া ওঠা পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই এক কাপ দুধও আমি এটার সাথে অ্যাড করে দেব। এই দুধটা অ্যাড করার পরে আমি ঢাকনা লাগিয়ে কিছুক্ষণের জন্য চালটিকে ফুটতে দেব। যখন চালটি এইটি পার্সেন্ট হয়ে যাবে তখন আমি আমার এই যে মশলা চাই ভুড়ি রেখেছিলাম, মানে মাংস সহ, সেটা দিয়ে দেব। চালটা অনেকটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মশলা এবং আলু মাংসটা অ্যাড করার পরে এখন আমি একটু দমে দিয়ে দেব।
দুই
আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমি এখন জাস্ট চুলা একটু দমে রাখছি যাতে গরম থাকে খাওয়ার সময়। এদিকে আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি, সিঙ্ক সব কিছু ক্লিন করে নিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিটের হয়তো ভিডিও, কিন্তু মানে রান্নাটাও অনেক অল্প, কিন্তু আমার করতে অনেক টাইম লাগে। কারণ এই যে পাজি একজন আছে, সে দুইবার হাগু করছে, বারবার তার ডাইপার চেঞ্জ করতে হয়, আবার সে দুষ্টামি করে, মোজা পরবে না, জুতা পরবে না।
তো এরকম, তারপর মাঝখানে তার খিদা লাগছে দুইবার, এই সব মিলে আসলে অনেক টাইম যায়। আমি হচ্ছে ঘরটা একটু ক্লিন করে নিছি। তো এখন আবার এই যে এই জিনিসগুলো একটু লন্ড্রি করতে হবে। লন্ড্রির মানে শেষ নাই, এত হয়, এক বাস্কেট অলরেডি হয়েছে। তা আমার এইটাতে জাস্ট মানে ক্লিন হয় বাট হান্ড্রেড পার্সেন্ট ড্রাই হয় না, তো এই কারণে আমার ওইখানে এই হতে, এখানে দিতে হবে না, আরে এগুলো তো ক্লিন, চলো ওইদিকে চলো, আমরা এগুলো ছড়াই দিব, চলো। হ্যাঁ হ্যাঁ। তো এই যে পুরো এক বাস্কেট লন্ড্রি হয়েছে, এইগুলো হচ্ছে আমি জাস্ট এটার মধ্যে ছড়াই দিব। তো এগুলো হয়তো শুকায় যাবে। আসলে বাইরে অনেক বেশি ঠান্ডা তো আমাদের, আর আমার সাথে কোনো ব্যাকয়ার্ড নাই, এই কারণে আমি হচ্ছে দড়ি টানা ছড়াইতে পারবো না, আর ছড়াইলে ওগুলো শুকাবে না, কারণ আমাদের বাইরে তো আইসিং হচ্ছে। তো এই কারণে ঘরের মধ্যে এভাবে শুকায় দিতে হবে, হয়তো একদিনের মধ্যে এগুলো শুকিয়ে যাবে। এই যে ওনার দুষ্টামি, মানে আমি রান্না করতে যাব বা কাজ করতে যাব, আমার যে কতবার ব্রেক দিতে হয়, পজ দিয়ে দিয়ে সব কিছু করতে হয়, এর মধ্যে আবার ভিডিও করি। সো আগে তো ভয়েস ওভার দিয়ে ভিডিও করতাম, এখন আসলে সেটাও সম্ভব হয় না। এই যে গেল পড়ে। মাহি কি করতেছ? হাতা খুন্তি নিয়ে আসছো কেন? ও ক্যামেরা অন করার সাথে সাথে খুবই ভদ্র, তুমি কিছু জানোই না। এই যে আমি এখানে নাড়তেছি আর সে বসে আছে, বসে বসে একটা হাতা নিয়ে আসছে, হাতা দিয়ে আর কি এগুলো রান্না করার চেষ্টা করতেছে। সো আমি কাপড়গুলো এরকম ছড়িয়ে দিলাম, এখানেও সব ছড়ানো হচ্ছে। এবার আমি একটু সালাদ কাটবো, তারপর বিরিয়ানি সার্ভ করবো, এই তো খাওয়া দাওয়া করবো। আমাদের জীবনটা আসলে চাইলেও পিকচার পারফেক্ট হয় না। আমার পুরো দিনটাই আসলে এরকম দৌড়াদৌড়ির মধ্যে দিয়ে যায় মাহিকে নিয়ে। মাহি গুড জব। সালাদের জন্য একটু টমেটো, বাঁধাকপির ভিতরের অংশ, একটু পেঁয়াজ আর একটু গাজর কেটে নিলাম। আর সাথে অ্যাড করব ঠিক এই সিজনিংটা। এই সিজনিংটা আমি হোম বার্গেন থেকে নিয়েছিলাম, one pound forty nine pence মনে পড়েছে। এরপর এটা অ্যাড করে একসাথে মিক্স করে নিব। আর এইদিকে আমার বিরিয়ানি একদম রেডি, এখন আমরা খাবো এবং আমাদের যে ফুড রিভিউয়ার আছে তাদের কাছ থেকে অবশ্যই। এই যে দুইজন অভুক্ত বাচ্চা,
ওয়াও। হুম
ওকে একটু দাও, আমাকে বাড়ার টাইমটাতে দেয় নাই।
চিকেন চিকেন চিকেন। ওয়াও,
কেমন হয়েছে?
অনেক মজা। বাটারের স্মেল আসতেছে পুরা পুরা
আমি পুরা যা চালটা তো বাটার দিয়ে করছি না,
মনে হচ্ছে না এর মধ্যে কোনো তেল দিছে, মনে হচ্ছে শুধু বাটার আর মিল্ক।
তেল তো দিছি শুধু মুরগিতে, আর বাটার দিছি পুরাটা এসে।
হুম, অনেক মজা।
এই যে দুইটা অভুক্ত বাচ্চা, সে কখন থেকে ওয়েট করতেছে কখন বিরিয়ানি হবে, কখন বিরিয়ানি হবে, আমি খাওয়ার সুযোগ পাই নাই।
ওয়াও,
সো রিভিউ ভালো।
অনেক মজা হয়েছে বেবি, অনেক মজা।
আম পুরো বাটার অ্যান্ড মিল্কের একটা কম্বিনেশন হইছে।
অভুক্ত বাচ্চা কেমনে বসে আছে বিরিয়ানি খাওয়ার জন্য।
ঝাল অত একটা হয় না, হ্যাঁ
না, ঝাল তো বেশি দেইনি,
মানে এভাবে অনেক খাওয়া যাবে।
আর আমরা ঝাল খাইতে পারি এমনিতে অনেক বেশি।
এই নর্মাল বিরিয়ানিটা তো খাওয়া যায় না, কিন্তু এটা অনেক খাওয়া যাবে।
না, মশলা কম দেওয়ার কারণে বিরিয়ানিটা খাওয়া যায়। বিয়ে বাড়িতে তো মনে করো মশলা বেশি করে দেয় যাতে মানুষ বেশি খাইতে না পারে।
হুম হুম
হ্যাঁ, আবার রেস্টুরেন্টে ওই কাজটা করে, বাট আমরা যে ঘরোয়া বিরিয়ানি রান্না করি এটা কিন্তু অনেকটা খাওয়া যায়। আমার খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু কি করবো, ভিডিও করতেছি।
মা এ খাইতেছে, এই যে তোমাকে একটু খাই দি,
হুম, ধন্যবাদ।
তুমি রাইস খাও।
হুম, অনেক মজা হয়েছে।
পুরো বাটারের স্মেল আসছে। ও Turkey স্মেলটাও তো অনেকটা বাটারের মতো, এই জন্য আরো বাটারি বাটারি।
হুম হুম ল্যাম্প আর Turkey বিরিয়ানি খুব মজা হয়।
হ্যাঁ
দাও দাও ওরে দাও, দাও ওরে দাও, একা একা খাও না।
বাবা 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 বাবা।
সাধারণত ওরে কার্টুন দিয়ে খাওয়াইতে হয়, কিন্তু বিরিয়ানি রান্না করলে আর কথাই নাই। সে কখন থেকে আমার পিছে পিছে ঘুরতেছে, মামি মামি মামি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের টেবিল চেয়ার থাকতেও আমরা হচ্ছে নিচে বসে খাই, ভালো লাগে।
হুম, তবে খাওয়ার মজা আলাদা। আমরা কি ফেক রিভিউয়ার নাকি যে আমরা ভুল ভাল করতে দেবো?
বাসার খাবারের কি ভুলভাল রিভিউ দিয়ে লাভ কি? ঝরঝরা হয়েছে কিন্তু বিরিয়ানি না।
হুম, যাই হোক বিরিয়ানি অনেক মজা হয়েছে, আমি এটা জানি।
সো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টুনাটুনি চ্যানেলের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তাহলে তোমরা আল্লাহ হাফেজ বলে দাও, নাকি তোমরা খাওয়ার জন্য আল্লাহ হাফেজও বলতে পারতেছো না?
হ্যাঁ
মাহি সে বাই বাই।
আমরা খাইনি, আমরা আগে খাইনি, তুমি ভিডিও অফ করো।